সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আর আলামিন হালচালের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বরাবর মতো আজকে চলে আসলাম কালামপুর সরিষা হাটে। মূলত এই হাটটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। আর আজকে আপনার হাতে দেখানোর চেষ্টা করব বর্তমান হাটে সরিষা বাজার মূল্য কেমন যাচ্ছে। চলুন হাটটি একটু ঘুরে দেখা যাক। আর আজকে হাটের চিত্র আপনারা দেখতে পারতেছেন, দুদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু হাটে তেমন সরিষার আমদানি নেই, আর যা আমদানি হয়েছে অনেক দাম বেশি গত হাটের তুলনায়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাটে কিন্তু কোনো সরিষা নেই, যেগুলো ছিল তা এখনো ঢেকে রাখা হয়েছে বা বস্তা করা হয়েছে। আর এই হাটের লোকেশন হলো ঢাকার ধামরাই কালামপুরে অবস্থিত। খুব ভোরেই কিন্তু এই হাটটি শুরু হয়। আর আজকে বাজার মূল্য কত গিয়েছে অবশ্যই আপনার জানানোর চেষ্টা করব, কথা বলার চেষ্টা করব একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে। আর এখন কথা বলবো মিজান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে সরিষার আমদানি কেমন হাটে?
আজকে সরিষা বৃষ্টি মেঘাচ্ছন্ন তো ভাই, হ্যাঁ, সেই জন্য আমদানি একটু কম হয়েছে গেছে হাটের তুলনায়।
জি, হয়তো অনেকে বা গৃহস্থ আছে আসেনি বৃষ্টির কারণে।
জি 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 হ্যাঁ হ্যাঁ।
আজকে বাজার মূল্য কেমন যাচ্ছে হাটে?
আজকে বাজার গেছে ভাই 2950 থেকে 3100 টাকা পর্যন্ত মান বেঁধে।
মানবে হাই কত গিয়েছে?
জি জি, হাই গেছে 3100 পর্যন্ত।
3100 পর্যন্ত। এমনকি দুই ধরনের সরিষা পাওয়া যাচ্ছে।
এটা হলুদটা, হ্যাঁ 200
স্টকে কি আপনার কাছে সরিষা আছে?
আছে অ্যাভেলেবল।
আছে। যদি কেউ যোগাযোগ করে তাহলে দিতে পারবেন,
জি ইনশাল্লাহ, যখন যে সময় হয় দিতে পারবো।
হাট ছাড়াও তো দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা যে কোনো সময়।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসেন ভাই।
সুপ্রিয় দর্শক, করলাম একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে। সবসময় চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেক হাটে আপডেট দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন হাটে কিন্তু তেমন কোনো সরিষা নেই, যেগুলো ছিল তা বস্তা করা হয়েছে। চেষ্টা করবো আরেক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আল্লাহ ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে সরিষার আমদানি কেমন হাটে?
আমদানি যে আবহাওয়া কারণে কিছু কম হয়েছে আর কি, ওয়েদার কারণে কিছু কম হয়েছে
ও, আমদানি তেমন বেশি নেই আজকে।
না, বেশি জানতে।
আজকে সরিষা বাজার মূল্য কেমন যাচ্ছে?
আজকে আপনি হলুদ গেছে প্রায় 3100, 3100, 3150, আর লালটা গেছে 3000, 3050 টাকা।
আজকে দাম বেশি হাটে? হ্যাঁ, গত হাটের তুলনায় তো আজকে দাম বেশি যাবে।
দাম বেশি আজকে, আজ দাম বেশি, তখন তুলনায় দাম বেশি আজকে।
সব তো এখন ফ্রেশ, তাই না?
সব ফ্রেশ 100।
যখন যে কোনো যদি কোনো কাস্টমার চায় তাহলে দিতে পারবেন যে কোনো সময়।
হ্যাঁ, দিতে পারবো, সমস্যা নেই।
ধন্যবাদ ভাই আপনাকে।
হ্যাঁ, দিতে পারবো।
সুপ্রিয় দর্শক, কথা বললাম আর একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে। যারা সরিষা নিতে চান অবশ্যই এই হাটটি ভিজিট করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।